নমস্কার, আমি অমল সরকার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় shahjahan গ্রেপ্তার। তারপর আপনারা সকলেই জেনেছেন যে বৃহস্পতিবার সকালে যে খবর ভেসে আসে যে সন্দেশখালিতে যে ব্যক্তিকে কেন্দ্র করে এত অশান্তি এবং যাকে গ্রেপ্তার করা নিয়ে থানা, পুলিশ, আদালত নানানভাবে এবং রাজনৈতিক তরজা তুঙ্গে উঠল, সেই শেখ shahjahan কে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন shahjahan কে গ্রেপ্তারের পর সন্দেশখালির পরিস্থিতি কোন দিকে যায়, sandeshkhali শান্ত হবে নাকি আরো অশান্ত হবে আমরা জানি না। কিন্তু আজকের আলোচনার বিষয় হচ্ছে মূলত সন্দেশখালির শিক্ষা, অর্থাৎ এ পর্যন্ত আমরা যা যা দেখলাম তার ভিত্তিতে sandeshkhali সম্পর্কে একটি পর্যালোচনা জরুরি। সেই পর্যালোচনাতে প্রথমেই যেটা বলার, যে বিরোধীরা সেখানে যে রাজনীতিটি করছে, ইতিপূর্বে আগে একটি ভিডিওতে আমরা বলেছিলাম যে নীরবতার ষড়যন্ত্র, অর্থাৎ বিরোধীদেরও অনেক সুযোগ ছিল এই অভিযোগগুলি, নারী নির্যাতন, ভেড়ি দখল, সম্পত্তি দখল বা সরকারি সুবিধা দেওয়ার বিনিময়ে ঘুষ নেওয়া, তোলাবাজি, এইগুলি নিয়ে সরব হওয়ার সুযোগ ছিল, তারা হননি। সকলেই ভাবছিলেন ভোটের ঠিক আগে আগে এই ইস্যুগুলিকে সামনে এনে বাজার গরম করা হবে, অর্থাৎ মানুষের দুর্দশাকে একেবারেই ভোটের বাজারে বিক্রির একটা আয়োজন বিরোধীদের তরফে ছিল। শাসক দল তারা কেন এই অভিযোগগুলিকে এতদিন আড়াল করলো তার জবাব তাদের দিতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে সন্দেশখালিতে যে বিষয়টি তৃণমূলের জন্য সত্যি উদ্বেগের, তা হলো দলের যে স্লোগান মা মাটি মানুষ, যে স্লোগানকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরের সিপিএম সরকারকে ক্ষমতাচ্যুত করেছিলেন, সেই মা মাটি মানুষ স্লোগান কিন্তু গুরুতর প্রশ্নচিহ্নের মুখে পড়েছে সন্দেশখালিতে। নারীরা ধর্ষিতা হয়েছেন, যৌন লাঞ্ছনার শিকার হয়েছেন, মানুষের জমি কেড়ে নেওয়া হয়েছে, সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে এবং সামগ্রিকভাবে মানুষ নির্বা- নির্যাতিত, নানানভাবে ভীত সন্ত্রস্ত। প্রশ্ন হলো, শাসক দল এতটা জনবিচ্ছিন্ন হলো কি করে? যেখানে সরকারের কর্মসূচি দুয়ারে সরকার, যেখানে সরকারের কর্মসূচি দিদিকে বলো, যেখানে শাসক দলের কর্মসূচি দিদির দূত, এই সমস্ত জনসংযোগ কর্মসূচি সত্ত্বেও সন্দেশখালির কান্না হাহাকার কেন এতদিন রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরে এবং শাসক দলের উপর মহলে পৌঁছল না? এ প্রশ্নের জবাব তাদের দিতে হবে, আত্মসমালোচনা জরুরি।
আরো কতগুলি বিষয় আছে পুলিশ প্রশাসনকে নিয়ে। পুলিশ প্রশাসনকেও কিন্তু জবাবদিহি করতে হবে যে কেন এতদিন এই অভিযোগগুলির সুরাহা হয়নি, কেন shahjahan শেখের বিরুদ্ধে একাধিক চার্জশিট পেশ করার পরেও, জামিন অযোগ্য ধারায় চার্জশিট পেশ করার পরেও তাকে গ্রেপ্তার করা হয়নি, কেন তাকে গ্রেপ্তার করা নিয়ে আদালত পর্যন্ত ছুটতে হলো। কিন্তু আজকের আলোচনা আরো যে যে কারণে প্রাসঙ্গিক তা হলো যে এই যে সন্দেশখালির যে চিত্র বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, এই চিত্র কি শুধুমাত্র সন্দেশখালির মধ্যেই সীমাবদ্ধ? একটি রিপোর্টের কথা আমি আপনাদের কাছে উল্লেখ করব। রিপোর্টটির শিরোনাম হচ্ছে Living World of the Adivasis of West Bengal and Ethnographical Explorations. এই রিপোর্টটি তৈরি করেছেন অমর্ত্য সেনের সংস্থা প্রতীচী ট্রাস্ট। দু হাজার কুড়ি সালে এই রিপোর্ট প্রকাশিত হয়েছে। আজকে সন্দেশখালিতে যে তিনটি গুরুতর অভিযোগ শোনা যাচ্ছে, যৌন লাঞ্ছনা, ভেড়ি দখল, জমি দখল এবং মানুষকে সুবিধা প্রদানের বিনিময়ে ঘুষ বা তোলাবাজি, তার তিনটি sandeshkhali সম্পর্কে এই রিপোর্টে লেখা আছে। এই রিপোর্টে গোটা পশ্চিম বাংলাতে আদিবাসীরা যে মহল্লায় বাস করেন সেখানে তারা কি অবস্থায় আছেন তার একটা একেবারে সুন্দর বর্ণনা সেখানে তুলে ধরা হয়েছে। সেই সুন্দর বর্ণনা আসলে একটা হাহাকারের চিত্র। অর্থাৎ সরকারের উচ্চ স্তর থেকে যেভাবে আদিবাসী জনজাতি তপশিলীদের দুর্দশা নির্মূলের চেষ্টা করা হচ্ছে, দেখা যাচ্ছে যে নিচু তলায় সেগুলি সেইভাবে কাজ করেনি। তার ফলে একটা জনবিচ্ছিন্নতা প্রশাসনের সঙ্গে তো আছেই, শাসক দলের সঙ্গেও আছে। যে কল্যাণমূলক প্রকল্প অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়কে নারী সমাজের মধ্যে তুমুল জনপ্রিয় করে তুলেছে, সেই লক্ষ্মীর ভান্ডারের একটি নির্বাচনী পরীক্ষা আসন্ন হচ্ছে আগামী লোকসভা নির্বাচনে। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে তিনি এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, কথা রেখেছিলেন সরকার গঠনের ঠিক পরপরই। সেই লক্ষ্মীর ভান্ডার এখনো পর্যন্ত তৃণমূলকে কতটা ডিভিডেন্ড দেবে তা প্রমাণিত হবে লোকসভা নির্বাচনে। কিন্তু সবচেয়ে বড় যে কথা, যে প্রতীচী ট্রাস্টের কথা বলছিলাম, সেই প্রতীচী ট্রাস্টেরই তৈরি লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত একটি পর্যালোচনা রিপোর্টে বলছে যে আদিবাসীদের মধ্যে, আদিবাসী মহিলাদের মধ্যে যে সংখ্যায় এই প্রকল্পে নাম লেখানোর কথা ছিল ততটা কিন্তু হয়নি। ফলে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে সেখানেও একটা গ্যাপ আছে। সম্ভাব্য কতগুলি কারণ, আদিবাসীদের জীবনযাত্রায় তারা সকাল হলে বনে জঙ্গলে মাঠে ময়দানে রুটি রুজির সন্ধানে বেরিয়ে পড়েন। ফলে সরকার যে সময় অফিস টাইমে ক্যাম্প বসায় সেখানে সকলে আসতে পারেন না। ফলে এটাও প্রয়োজন হতে পারে যে আদিবাসী মহল্লাতে সন্ধ্যের পর, সূর্যাস্তের পর সরকারকে এই ধরনের ক্যাম্পগুলির আয়োজন করতে হবে।
আরও যে বিষয়টি কারণে sandeshkhali নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি, অর্থাৎ সরকারকে গভীরভাবে ভাবতে হবে, শাসক দলকে গভীরভাবে ভাবতে হবে, তা হলো sandeshkhali কে কেন্দ্র করে যে রাজনীতি আমরা পর্যবেক্ষণ করছি তা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। আমরা দেখতে পেয়েছি ওখানে নারীরা সামনের সারিতে এসছেন, নির্যাতনের কথা তারা বলছেন, এটা শুভ লক্ষণ যে নারীরা তারা নিজেরাই তাদের ওপর নির্যাতনের বিরুদ্ধে সরব হয়েছেন। কিন্তু সেই নারী প্রাচীরের অন্তরালে sandeshkhali কে নিয়ে যে মেরুকরণের রাজনীতি, ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গকে ভয়ঙ্কর দিকে ঠেলে দিতে পারে। পশ্চিমবঙ্গে sandeshkhali র মতনই মিশ্র জনবসত এলাকার সংখ্যা কিন্তু কিছু কম নয়। কিন্তু sandeshkhali তে আমরা লক্ষ্য করলাম যে একটি দল তারা দাবি তুলল তারা সেখানে সরস্বতী পুজো করতে চায়। এমন রিপোর্ট কখনো শোনা যায়নি যে sandeshkhali তে সরস্বতী পুজো হয় না বা সরস্বতী পুজো করতে গেলে বাধা দেওয়া হয়। তারপরেও দেখা গেল sandeshkhali ইস্যুতে একটি দল সেখানে মরিয়া হয়ে উঠল সরস্বতী পুজো করতে। এখান থেকে যেটা বোঝা যায় যে তারা সব ক্ষেত্রেই যেভাবে মেরুকরণ এবং বিভাজনের রাজনীতিকে সামনে আনতে চায়, sandeshkhali কেও তারা ঠিক একইভাবে মডেল করতে চাইছে। পশ্চিমবঙ্গের বাস্তবতাকে যদি মাথায় রাখা যায় তাহলে এই রাজনীতি অসম্ভব বিপজ্জনক। পশ্চিমবঙ্গের কুড়ি শতাংশের বেশি মুসলিমের বাস এমন জেলার সংখ্যা বারোটি, ব্লকের সংখ্যা একশো আটাত্তরটি, পঁয়ষট্টিটি জেলা পঁয়ষট্টিটি ব্লক আছে যেখানে তপশিলি জনসংখ্যা পঞ্চাশ শতাংশের বেশি। পঁচিশটি ব্লক আছে যেখানে তপশিলি উপজাতি অর্থাৎ আদিবাসীদের জনসংখ্যা পঞ্চাশ শতাংশের বেশি। ফলে এই যে মিশ্র এলাকা, এই মিশ্র এলাকায় মেরুকরণ এবং এই বিভাজনের রাজনীতি ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে। আর যে কথা বলছিলাম শুরুতেই যে sandeshkhali র যে অনাচার, সেই অনাচার শুধুমাত্র sandeshkhali তেই সীমাবদ্ধ, এইটা ভেবে নিলে পরে মস্ত বড় ভুল হবে। ফলে যে মেরুকরণের রাজনীতি, যে বিভাজনের রাজনীতি sandeshkhali কে সামনে রেখে শুরু হয়েছে, সেটাকে যদি প্রতিরোধ করতে হয় বাংলার স্বার্থে, তাহলে প্রতিটি ব্লকেই কিন্তু প্রশাসন এবং শাসক দল এবং শুভবুদ্ধি সম্পন্ন সব রাজনৈতিক দলকেই, বিরোধী দলের মধ্যে যারা শুভবুদ্ধি সম্পন্ন দল, ধর্মনিরপেক্ষতার রাজনীতিতে যারা বিশ্বাস করেন, তাদেরকে সাধারণ মানুষের হাহাকারের কথা শুনতে হবে, তাদের কথা জানতে হবে এবং প্রশাসনকে সেই মতো ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ sandeshkhali র ঘটনাটি শুধু sandeshkhali নয়, গোটা পশ্চিমবঙ্গের অন্যত্র কিন্তু একই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে, এমন অভিযোগ মাঝে মধ্যেই আসে। ফলে সরকারের যে জনমুখী কর্মসূচি, জনসংযোগ কর্মসূচি, দিদিকে বলো বা দুয়ারে সরকার, কিংবা রাজনৈতিক কর্মসূচি দিদির দূত, তারা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরকে কিন্তু এখন আরো বেশি করে মানুষের সঙ্গে কথা বলে জানতে হবে তাদের মধ্যে কোনো ভয়ভীতি কাজ করছে কিনা, তাদের মধ্যে কোনো বঞ্চনার তারা শিকার হয়েছেন কিনা। এই স্বতঃপ্রণোদিত উদ্যোগ এখন আশু কর্তব্য। এই কথা, এই যে ভিডিও, এটা তৃণমূল বা শাসক দল বা পশ্চিমবঙ্গ সরকারকে পরামর্শ দেওয়ার জন্য নয়। পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে, শুভবুদ্ধি সম্পন্ন একজন নাগরিক হিসেবে বাংলার স্বার্থে এই কথাগুলি বলা। তার কারণ সন্দেশখালীকে নিয়ে কিন্তু একটি নোংরা ভিন্ন রাজনীতি শুরু হয়েছে, যে রাজনীতি আগামী দিনে আরো বেশি পল্লবিত হওয়ার সম্ভাবনা মোটেই উড়িয়ে দেওয়া যায় না, কারণ দুয়ারে ভোট। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।